নমস্কার বন্ধুরা, শ্রেয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবসময় রুটি তরকারি খেতে মন না চাইলে মাঝে মাঝে বানিয়ে নিতে পারেন ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম রেসিপি। তেমনই একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এর জন্য প্রথমে আমরা একটা স্টাফিং তৈরি করে নেব। আমি এখানে দুটো মাঝারি সাইজের সিদ্ধ করা আলু একটু মানে গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গ্রেট করা পনির। এবার এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, আন্দাজ মতো দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে এক চামচ মতো ভাজা মশলা দিচ্ছি। এটা সাদা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলাতে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দেওয়া থাকে আমার, সেই মশলাই আমি এসব স্টাফিংয়ের ক্ষেত্রে বেশিরভাগ সময় ব্যবহার করে থাকি। আর একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। তারপরে এইটা আমরা সব ভালো করে মিশিয়ে, এই স্টাফিংটা খুব ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। সব সময় রুটি পরোটা সবজি বানাতে ইচ্ছে না করলে এরকম রেসিপি কিন্তু মাঝে মাঝে একটু বানিয়ে নিতে পারেন। এবারে দেখুন পালং শাক নিয়েছি, যেটাকে তিন চার মিনিট একটু ভালো করে জলে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে একটু বরফ জলের মধ্যে পালং শাকটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার এটা ঠান্ডা হয়ে গেল, তারপরে আমরা এর একটা পেস্ট বানিয়ে নেব। এভাবে পালং শাকটা জল থেকে তুলে নিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে এর একটা পেস্ট আমরা বানিয়ে রেডি করে নেব। এবারে আমরা একটা do ready করে নিচ্ছি। আমি এখানে দিচ্ছি এক কাপ আটা, তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি এখানে আমি গুঁড়ো করা চিনি, পাউডার সুগার ব্যবহার করেছি। তারপরে এই যে পালং শাক বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পালং শাক বাটাটা দিয়ে এই আটাটাকে আমরা মেখে নেব। দিয়ে এই পালং শাক বাটা দিয়ে এই আটার একটা আটা do ready করে নেব। দেখুন অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, দিয়ে পুরোটাতে আগে মেখে নেব। তারপরে ওই শাক মানে পালং শাক বাটা যে বাটিতে রেখেছি তাতে আমি অল্প করে জল নিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে এবার যে পরিমাণ জল প্রয়োজন হবে সেই মতো দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। এই পালং শাকের মরশুমে এরকম করে পালং শাক দিয়ে কিন্তু এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। খুবই অল্প তেল দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়, ভীষণই healthy হয় আর স্বাদ কিন্তু হয় অসাধারণ। সামান্য একটু তেল মাখিয়ে নিলাম, এই ডোটার গায়ে একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি। এবার এটা যেহেতু আমি এক কাপ আটাতে করেছি তাই এটাতে চারটে লেচি আমরা কেটে নেব। রুটির মতো চারটে লেচি আমরা কেটে নিচ্ছি।
এটা সব মানে breakfast এও বানিয়ে নিতে পারেন। আর এরকম একটি থালার মধ্যে আমরা একটু অয়েল ব্রাশ করে এরকম ঝাঁঝরি থালার মধ্যে বা স্টিমারের যে প্লেটগুলো হয় তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে রেখে দিচ্ছি। এবার শুকনো আটা ছড়িয়ে এই যে লেচিগুলো কেটে নিয়েছিলাম এখানে আমরা রুটির মতো করে এগুলো বেলে নেব। একটু পাতলা করে বেলবার চেষ্টা করবেন। তারপরে আমরা এই যে স্টাফিংটা বানিয়ে রেখেছি, খুবই অল্প উপকরণে কম তেলে ভীষণই healthy এই রেসিপিটি কিন্তু বানিয়ে নেওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি এইভাবে স্টাফিংটা হাফ এরকম করে দিয়ে দিলাম। তারপরে আমরা এটাকে মুড়ে দেব। দেখুন এইভাবে স্টাফিংটা মানে অর্ধেকে মধ্যে আমরা এইভাবে দিয়ে দিচ্ছি, বেশ একটু ভরেই দিচ্ছি। তারপরে এইভাবে এটাকে আমরা মুড়ে দেব। এটার মুখটা এমনি একটু চেপে দিয়ে আটকে দিলেই হবে, এতে আর কোনো জল বা কিছু লাগাবার প্রয়োজন নেই। এইভাবে দেখুন একটুখানি হাত দিয়ে টেনে এরকম করে আমরা মুখটা লাগিয়ে দিলাম। এবার এইভাবে একটু হাত দিয়ে পুরোটাতে যাতে একদম স্টাফিংটা ছড়িয়ে থাকে সেই মতো ছড়িয়ে দিলাম। এবার দেখুন একটি পাত্রে গরম জল জল বসিয়েছি, জলটা যেই গরম হয়ে গেল এবার ওই ঝাঁঝরি থালাটা দিয়ে ঢাকা দিয়ে ছ সাত মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে আমরা এটাকে ভাপিয়ে নেব, মানে স্টিম করে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, বেশ ট্রান্সপারেন্ট হয়ে এসেছে। যেরকম কালারটা ছিল দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু হয়ে গিয়েছে। এই রকম করেও কিন্তু এটাকে মানে খাওয়া যেতে পারে, এরকমও একদম খেতে কিন্তু এইভাবেও বেশ ভালো লাগে। আর একটুখানি এখানে আমি ছ সাত মিনিট মতো একটুখানি এটাকে মানে স্টিম করে নিয়েছি। তারপরে আমরা দেখুন এটাকে কেটে নিচ্ছি, এরকম করে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে তুলে নিয়ে কেটে নিয়েছি। এরকম চাইলে আপনারা আরও বড় বড় করেও কাটতে পারেন, আমি এরকম ছোট করেই একটুখানি কেটে নিচ্ছি। দেখতে কিন্তু মনে হচ্ছে এখন শিমের মরশুম, দেখতে কিন্তু মনে হচ্ছে শিমের দিয়ে শিম দিয়ে কোনো রেসিপি তৈরি করা হয়েছে। এবারে দেখুন একটা ফ্রাইং প্যানে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। খুবই নামমাত্র তেলে, মানে এখানে একদমই তেল ব্যবহার করা হয় না, নামমাত্র তেলে এটা আমরা বানিয়ে নিতে পারি। ভীষণই healthy হয় আর স্বাদ কিন্তু হয় অসাধারণ। একটুখানি সাদা জিরে আর একটু সাদা তিল আমি এরকম ছড়িয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা একটুখানি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা এসব দিতে পারেন, তা আমি এগুলো কিছু ব্যবহার করিনি। এবার তেলের মধ্যে এইখানে আমরা একদম লো আছে এইভাবে দিয়ে দিচ্ছি। এই কেটে নিয়েছি যে পিস পিস করে এইগুলো রুটিটাকে আমরা কেটে নিয়েছি। এবার ওপর দিকেও দেখুন এই ব্রাশে একটুখানি তেল রয়েছিল, উল্টো দিকেও এরকম করে একটু উপরে তেল ব্রাশ করে দিলাম। একটা দিক হয়ে গেলে তারপরে আবার একটু উল্টে দেবো। একটুখানি শুধু একটা মানে শ্যালো ফ্রাই করবার মতনই এরকম করে আমরা একটুখানি ফ্রাই করে নিচ্ছি। এইভাবে দেখুন এর কালার দেখলেই বুঝতে পারবেন যে একটু ভাজা ভাজা কালার, গোল্ডেন কালার হয়ে এসেছে। এইভাবে আমরা দুদিকটা একটুখানি ভেজে নিয়ে এখানে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেব। এইভাবে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, আবার সন্ধেবেলাও কিন্তু একটা নাস্তা হিসাবে সন্ধেবেলাতেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এই শীতের মরশুমে বেশ মুখরোচক খেতে ইচ্ছে করলে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণই healthy. আবার যখন একঘেয়ে রুটি তরকারি খেতে ইচ্ছে না করে তো তখনও এরকম ঘুরিয়ে ফিরিয়ে নানা রেসিপি কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, তারপরে এটা আমরা নামিয়ে নেব। দুদিকটা একটু উল্টে পাল্টে ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দিয়ে পরিবেশন করে দিন। এই সময় ধনে পাতার চাটনি মানে দিয়ে খেতেই সব বেশি ভালো লাগে, তা আমি এটা ধনে পাতার চাটনির সঙ্গেই পরিবেশন করেছি। আপনারা টমেটো সসের সঙ্গেও পরিবেশন করে দিতে পারেন, আবার শুধু মুখেও এটা কিন্তু খাওয়া যায়। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।